আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়া হয় না, একটু ব্যস্ততার কারণে, আর মাছ সেরকম এখনও রেডি হয়নি, অল্প কিছু রেডি আছে, যার কারণে খুব একটা করা হচ্ছে না। তো আজকে আসলাম একটা টিপস নিয়ে, আপনারা কিভাবে ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে পারবেন কোনো ধরনের এয়ার পাম্প ছাড়া। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ব্রাইন শ্রিম্প হ্যাচ করি নর্মালি হচ্ছে এয়ার পাম্প দিয়ে, কারণ এয়ার পাম্প দিয়ে ব্রাইন শ্রিম্পের হ্যাচিং রেটটা একটু ভালো হয়। তো আপনাদের যাদের কাছে এয়ার পাম্প নাই অথবা আপনারা দিতে পারবেন না, তারা কি আপনারা ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে পারবেন না? অবশ্যই পারবেন। ব্রাইন শ্রিম্প এয়ার পাম্প ছাড়াও হচ্ছে হ্যাচ হয়। তো আমি আজকে সেটাই দেখাতে আসলাম আপনাদেরকে। তো ব্রাইন শ্রিম্প হ্যাচের জন্য প্রথমে আমাদেরকে একটা বাটিতে এরকম পানি নিয়ে নিতে হবে। আমি এখানে 1 লিটার একটু কম নিয়েছি, 700-800 মিলির মতো পানি হবে এখানে। তো এই পানিতে আমাকে প্রথমে যে আমাদের মোটা লবণটা হয় আয়োডিন মুক্ত, আমরা সেই লবণটা এরকম 1 চামচ পরিমাণ এখানে খুব ভালো মতো আমাদেরকে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমরা এয়ার পাম্প দিতেছি না, এয়ার পাম্প থাকলে এটা হচ্ছে অটোমেটিক আপনার পানির সাথে মিশে যায়। যেহেতু আমরা এয়ার পাম্প দিচ্ছি না, আমাদের এটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো লবণটা যখন ভালো মতো মিশানো হয়ে যাবে তখন আমরা এই পানিটাতে দিয়ে দিব হচ্ছে ব্রাইন শ্রিম্প এগ, যেটা হ্যাচেবল। আমরা যারা নতুন আমরা অনেকেই চিনি না, ব্রাইন শ্রিম্প দুই ধরনের হয়। একটা হচ্ছে হ্যাচেবল, যেটা হচ্ছে এরকম এগ বা ডিম আকারে পাওয়া যায়, এটা ফুটে হচ্ছে ব্রাইন শ্রিম্প পোকাটা বের হবে। আর একটা হচ্ছে ডিক্যাপ, ওইটা ফুটানো লাগে না, ওইটা আপনারা ডিরেক্ট খাওয়াইতে পারবেন। তো এটা হচ্ছে এগটা, এটা আমরা এখানে দিয়ে দিব। আমাদের যতটুকু হ্যাচ করার প্রয়োজন ততটুকু দিব। আমি অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি এয়ার পাম্পে হ্যাচ করি, আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু এটা করতেছি। তো আমি অল্প পরিমাণেই দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সেই পরিমাণ ডিম এখানে বা এগ এখানে দিয়ে নেবেন। হ্যাঁ, তারপর আমরা এভাবে একটু মিশিয়ে তারপর এটাকে এভাবে রেখে দিতে হবে, ব্যাস, আমাদের আর কোনো কাজ নেই। এখানে এভাবেই রেখে দিব। মোটামুটি গরমকালে তো একদিনের মধ্যেই হ্যাচ হয়ে যায়, তো শীতকাল যেহেতু আমি 24 ঘন্টা অথবা 48 ঘন্টা ওয়েট করব। যখন হ্যাচ হবে আমি সেটা আপনাদেরকে আবার এসে বলে দেবো যে কতটুকু সময় লাগলো। তো হ্যাচ হওয়ার পরে আবার আসতেছি।
তো আমি চলে আসলাম পরের দিন, 24 ঘন্টা হয়ে গেছে। আমি এখন দেখাবো যে হ্যাচ হলো কিনা। আমি যদি আমার যেটা আমি এয়ার পাম্প দিয়ে হ্যাচ করি সেটা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পুরো পানি আপনার একটু কমলা কালার হয়ে গেছে। যখন ব্রাইন শ্রিম্পগুলো হ্যাচ হয় তখন ব্রাইন শ্রিম্পগুলো কিন্তু একটু কমলা কালার হয় দেখতে, হ্যাঁ, যার কারণে পুরো পানি এখন কমলা কালার দেখাচ্ছিল। আর এখানে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্রাইন শ্রিম্প কিন্তু হ্যাচ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আর একটু বেশি সময় লাগবে যেহেতু শীতকাল, কিন্তু না, একদিনের মধ্যেই হ্যাচ হয়ে গেছে। এই যে ভিতরে যে কমলা কালারের দেখা যাচ্ছে, এই যে এগুলোই কিন্তু ব্রাইন শ্রিম্প। এখানে উপর থেকে হয়তো বুঝবেন না, আমার একটু গ্লাসে নিয়ে আপনাদেরকে লাইট দিয়ে দেখাতে হবে, তো আমি সেটাই করব। এখন গ্লাসে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে ব্রাইন শ্রিম্পগুলো হ্যাচ হয়েছে, যে দেখা যাচ্ছে যে সেটা। হ্যাঁ, তো আমি গ্লাসে নেওয়ার জন্য ব্রাইন শ্রিম্পগুলো মানে ব্রাইন শ্রিম্পের ডিমের খোসা থেকে আলাদা করার জন্য আগে আপনাদেরকে যে একটা মেথড দেখিয়েছিলাম সেভাবেই আলাদা করে দেখাবো। যার জন্য আমি নিয়েছি এখানে একটা গ্লাসে একটু পানি, আর এই যে একটা বোতলে যেটার মুখে একটা ফুটা আছে, এটার মধ্যে আমি ব্রাইন শ্রিম্প যুক্ত পানিগুলো নিয়ে নিছি ওই বাটিটা থেকে। তো এখন আমি এই বোতলটাকে এভাবে এটার উপরে বসিয়ে দিলেই ব্রাইন শ্রিম্পগুলো নিচে চলে আসবে। এটা একটু সাবধানে করতে হবে যাতে পানি বাইরে না পড়ে। ব্যাস, এখন যদি আমি একটা লাইট দিয়ে আপনাদেরকে দেখাই তখন দেখতে পারবো যে ব্রাইন শ্রিম্পের যে পোকাগুলো সেগুলো নিচে চলে আসবে আস্তে আস্তে। এর জন্য আমি এখানে একটা লাইট বসিয়ে দিব। তারপর কিছুক্ষণ পর ব্রাইন শ্রিম্পগুলো দেখবেন যে আস্তে আস্তে নিচে চলে আসতেছে। অলরেডি কিন্তু ওরা নিচে পড়তেছে। হ্যাঁ, এই যে বোতল থেকে যেগুলো পড়তে দেখছেন এগুলোই হচ্ছে ব্রাইন শ্রিম্প। ওরা কিন্তু নড়াচড়া করে, আপনারা একটু খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে পোকার মতো নড়াচড়া করতেছে। তো এভাবে পুরো বোতল থেকে যতটুকু ব্রাইন শ্রিম্প আছে সবগুলোই নিচে চলে আসবে আস্তে আস্তে, গ্লাসটায় চলে আসবে। পরে আমি এই গ্লাসটা থেকে ওদেরকে মাছকে খাওয়াবো আর কি।
তো আমরা সাকসেসফুলি হচ্ছে এয়ার পাম্প ছাড়া ব্রাইন শ্রিম্প হ্যাচ করা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যাদের এয়ার পাম্প নেই, এয়ার পাম্প দিয়ে হ্যাচ করতে সমস্যা অথবা অনেক সময় ইলেকট্রিসিটিরও ঝামেলা হয় অনেক এলাকায়, তো তখন আমরা হচ্ছে এয়ার পাম্প ছাড়া এভাবে ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে পারবো মাছের জন্য। হ্যাচিং রেট বলতে গেলে হয়তো কিছুটা কম আসবে, এয়ার পাম্প দিলে যত পার্সেন্ট হ্যাচ হবে ততটুকু হয়তো হবে না, কিন্তু ভালো পরিমাণেই হ্যাচ হবে। মোটামুটি বলা যায় আপনার ব্রাইন শ্রিম্প এগ যদি ভালো হয়, ভালোটা কিনতে পারেন, তাহলে মোটামুটি 70-80% হ্যাচিং রেট বলা যায়। কারণ আমি যতটুকু এগ হ্যাচের জন্য দিয়েছিলাম সেই তুলনায় বেশ ভালো পরিমাণে ব্রাইন শ্রিম্প পেয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে মানে কি পরিমাণ ব্রাইন শ্রিম্প নিচে আসতেছে গ্লাসটার মধ্যে। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের এরকম আরও বিভিন্ন ধরনের টিপস দরকার হলে আপনারা কমেন্টে বলতে পারেন। আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।